দুই হাজার তেইশ সালে আল নাসরে এসেছেন। প্রায় তিন বছর ধরে মোট তেরো টুর্নামেন্ট খেলেও জয় করতে পারেননি একটি শিরোপাও। সাম্প্রতিক সময়ে আবারও এক শিরোপা হাতছাড়া করেন দলের হয়ে। এমন অবস্থায় রোনালদোকে খোঁচা দিলেন লিওনেল মেসি। ইঙ্গিতে রোনালদোকে টিম ম্যান না বলে বলেছেন সেলফিশ একজন। রোনালদোর শিরোপা খরা ও মেসির সাক্ষাৎকার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। দুই হাজার তেইশ সালের শুরুতে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে চুক্তি টার্মিনেট করে সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর থেকে প্রায় তিন বছর খেলে যাচ্ছেন এই সৌদি ক্লাবটির হয়ে। তিন বছরে মোট তেরো টুর্নামেন্ট খেলেছেন। Saudi Pro League, Kings Cup সহ অনেক আসর খেলেছেন, অনেক আসরের ফাইনালেও গেছেন, কিন্তু কখনো শিরোপা ধরা হয়নি। অথচ সৌদি লিগের অন্যতম শক্তিশালী দল আল নাসর। দলে আছেন সাদিও মানে, বেন্তো ব্রোজোভিচদের মতো তারকারা। সাম্প্রতিক সময়ে এদের সঙ্গে যুক্ত হয়েছেন Inigo Martinez, Joao Felix, Angelo গ্যাব্রিয়েলরা। তবে তাতে যেন শিরোপা খরা কাটছে না রোনালদোর। সর্বশেষ এক ফাইনালে আল ইতিহাদের কাছে দুই এক গোলে হারে রোনালদোর আল নাসর। সেখানে দশ জনের ইতিহাদের কাছে গোল হজম করে হেরে যায়। পুরো ম্যাচে কোনো গোল অ্যাসিস্ট পাননি রোনালদো। দিনের পর দিন এত তারকাদের নিয়েও রোনালদো কেন হন শিরোপা বঞ্চিত, কারণটাই যেন নিজের সাক্ষাৎকারে জানিয়ে দিলেন লিওনেল মেসি। সাম্প্রতিক সময়ে ইতালিয়ান বিখ্যাত সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোকে সাক্ষাৎকার দেন লিও মেসি। সেই সাক্ষাৎকারে একটি পর্যায়ে মেসি দেন তার ইঙ্গিত। সেখানে মেসির মতে সবাই দলের জন্য খেলে না, কেউ কেউ খেলে থাকেন ব্যক্তিগত অর্জনের জন্য, যে কারণে সে টিম ম্যান হয়ে উঠতে পারেন না। টিমম্যান না হওয়ার কারণে ব্যক্তিগতভাবে একজনের রেকর্ড সমৃদ্ধ হলেও হয় না দলের উপকার। এমন সাক্ষাৎকারে মেসি যেন উল্লেখ করেন রোনালদোকেই। আল নাসরে আসার পর রোনালদো গোল করছেন আগের মতোই, সেই গোলে তো অনেক তরুণকেও ছাড়িয়ে যাচ্ছেন, কিন্তু তাতে কাজের কাজ হচ্ছে না। নিজের হাজার হাজার গোলের মাইল ফলকের দিকে যাচ্ছেন বটে, তবে দলকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। এছাড়া বড় ম্যাচে দলের হয়েও পারফর্ম করতে পারছেন না। নাম্বার নাইনে স্ট্রাইকার হিসেবে বিল্ড বা ট্র্যাক ব্যাক করছেন না, ফলে টিম ওয়ার্কে কাজে আসছে না রোনালদোর পারফরমেন্স, যে কারণে শক্তিশালী দল হয়েও যেন শিরোপা শূন্য আল নাসর। বিপরীতে তুলনামূলক দুর্বল দল হয়েও এমএলএসে ভালো করছে ইন্টার মায়ামি। দলের সেরা তারকা হয়েও মেসি পেনাল্টি নিচ্ছেন না, বিপরীতে একের পর এক পেনাল্টি নিয়ে নিজের গোলই যেন বাড়াচ্ছেন রোনালদো। এছাড়া বিশ্বকাপে মেসি খেলেছেন একজন টিম মেম্বার হয়ে, দুর্দান্ত সব ড্রিবলিং রান নিয়েও অন্য কাউকে দিয়ে গোল করিয়েছেন। এমন সাক্ষাৎকার তাই রোনালদোর দিকেই দেয় ইঙ্গিত। এবার দেখা যাক রাইভালের এই খোঁচাটিকে কতটা মূল্যবান হিসেবে দেখেন পর্তুগিজ এই তারকা।